আঠারো কোটি জনগণ ভুলে যায় নাই সেই হেফাজতের পাঁচই মে কালো রাতের কথা। সমস্ত নেটওয়ার্কগুলোকে অফ করে দিয়ে নবীর ওয়ারিশ ওলামায়ে কেরামদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, ঠিক কিনা বলেন? সেই ওলামায়ে কেরামদেরকে পর্যন্ত এই ডাকাত কুখ্যাত ফেরাউন হাসিনা ছাড় দেয় নাই। সেই শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করে ফেলেছিল। সংস্থার পুলিশ বাহিনীকে এনে নির্বিচারে ওলামায়ে কেরামদেরকে হত্যা করেছিল, ঠিক কিনা বলেন? এই ইতিহাস কি জাতি কখনো বলতে পারে? যার মধ্যে ন্যূনতম ঈমান থাকবে সে পাঁচই মে শাপলা চত্বর হেফাজতে ইসলামের এই কালো চিত্রকে সে কখনো বলতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা বলে? কান খাড়া করে শুনে রাখেন, এই দুনিয়ার জমিনের মধ্যে ফেরাউন এসেছিল, জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল। বলুন তো ফেরাউনকে থাকতে পেরেছে? আওয়াজ করে বলেন, থাকতে পেরেছে? নমরুদ থাকতে পেরেছে? কারুন থাকতে পেরেছে? যুগে যুগে জালেমরা থাকতে পেরেছে? এই হাসিনা থাকতে পেরেছে? আওয়াজটা কমে গেল, হাসিনা থাকতে পেরেছে?